নমস্কার, Crafty Make Art School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক ভালোবাসা, স্বাগত আমার চ্যানেলটি এতটা সাপোর্ট করার জন্য। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে তো ছবি আঁকা বটে, কিন্তু আজকে আমরা আলোচনা করব যে মানুষ আঁকা শিখতে গেলে আমাদের কি কি বিষয় অবলম্বন করতে হবে বা কি কি জিনিস সম্পর্কে আমাদের একটা ধারণা থাকা দরকার। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমেই একটা কথা বলি, এই যে মানুষ আঁকা বা হিউম্যান বডি আঁকা, এই আঁকায় আসতে গেলে তার আগে কিন্তু আপনাকে বেশ কিছু প্রকৃতির ছবি বা ল্যান্ডস্কেপ বা সিনারি এই এইগুলোকে কিন্তু খুব ভালো করে আয়ত্ত করতে হবে। এরপর আপনি যখন মোটামুটি একটা ছবি আঁকার কিছুটা পর্যায়ে শিখে নেবেন, তারপর আপনার আসবে হচ্ছে আপনার হাতটা সড়গড় হয়ে যাবে। তারপরের যে পর্যায়ে আসবে সেটা হচ্ছে আপনার যে কোনো অ্যানিমেল ফিগারগুলোকে ড্রয়িং করা প্র্যাকটিস করতে হবে। বিভিন্ন রকমের অ্যানিমেল যা আছে, আপনি যদি সামনে লাইভ দেখতে পান সেটা দেখেও ড্রয়িং করতে পারেন, স্কেচ করতে পারেন বা স্টাডি করতে পারেন। এবং তারপরে আস্তে আস্তে আমরা হিউম্যান বডি ফিগার এগুলোকে আমরা আঁকা শুরু করব বা প্র্যাকটিস করব। এবার হচ্ছে আমরা যখন আঁকা শুরু করব, ফার্স্টেই কি আমরা একদম মানুষ বসিয়ে মানুষকে দেখে করতে শুরু করব? না, আগে কি করব, আমরা কিছু মানুষের অবয়বগুলোকে ধরার চেষ্টা করব বিভিন্ন সার্কেলের মাধ্যমে, এবং এই সার্কেল দিয়ে দিয়ে আমরা হিউম্যান বডিগুলোকে আনার চেষ্টা করব। সার্কেল আকারে কিভাবে হবে তার একটা উদাহরণ আমি আপনাদের দেখাচ্ছি। আমার কাছে কিছু ড্রয়িং স্যাম্পেল করা আছে। এই যে আপনারা দেখছেন, এই যে সার্কেল করে করে আমি বিভিন্ন সার্কেল বা ওভাল শেপ করে করে আমি হিউম্যান ফিগারগুলোকে পজিশনগুলোকে ধরার চেষ্টা করছি। একটা মানুষ আঁকতে গেলে আপনাকে কিন্তু তার পজিশনগুলোকে আগে শিখতে হবে, বিভিন্ন পোজ যেগুলো আছে সেগুলোকে শিখতে হবে। এই পোজগুলো যদি আপনি না ধরতে পারেন, সব থেকে বড় যে সমস্যাটা হয় যেটা প্রপোর্শনগুলো ভুল হয়ে যায়, হাত মোটা হয়ে গেল, পা মোটা হয়ে গেল, এইটা কমন প্রবলেম। যে কোনো আমি দেখেছি বহু ছাত্র ছাত্রীকে আমি পড়াই, তারা অনেক ভালো ভালো ছবি আঁকে, কিন্তু মানুষ আঁকার ক্ষেত্রে কিন্তু তারা খুব দুর্বল হয়ে যায়, কারণ তারা এই এই গ্রামারটা ফলো করে না। এই গ্রামারটা যদি তারা ফলো করে তাদের কিন্তু ড্রয়িং স্কিলটা প্রচুর ডেভেলপ করতে পারে। আমরা এই মানুষ আঁকাকে বিভিন্ন সার্কেল দিয়ে দিয়ে তার পজিশনগুলোকে ধরার চেষ্টা করব। এটাকে শর্ট স্কেচ বলা হয়ে থাকে। আমরা স্কেচ আকারে খুব তাড়াতাড়ি একটা মানুষের যে কোনো বসে থাকা, দাঁড়িয়ে থাকা, শুয়ে থাকার পজিশনকে একটা আকৃতি বা অবয়ব দেওয়ার চেষ্টা করব। সেখানে আমার পারফেকশানের দরকার নেই, আমার মুখের পারফেকশানের দরকার নেই, হিউম্যান বডি পারফেকশানের দরকার নেই, দরকার নেই, আমার জাস্ট তার কাঠামোটাকে দরকার। দেখবেন যখন কোনো দুর্গা প্রতিমা তৈরি হয় তখন আমরা কি করে, তার উপরে একটা খড়ের প্রলেপ তৈরি হয়, খড়ের প্রলেপের পর তার উপর মাটি চাপানো হয়, তো তারপরে আস্তে আস্তে আমরা ডিটেলিংয়ে যাই। ঠিক সেইভাবেই মানুষ আঁকা শিখতে গেলেও কিন্তু আপনাকে এই প্রপোর্শনগুলোকে খুব ভালো করে দেখুন, এই প্রপোর্শনগুলো খুব ভালো করে আপনাদের ফলো করতে হবে এবং এই প্রপোর্শনগুলো শিখে গেলে কিন্তু আপনারা যে কোনো হিউম্যান ফিগার ড্রয়িং করতে পারবেন। চলুন এবার আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই কী সুবিধা হয়। আমি তো বললাম, এতক্ষণ আপনারা শুনলেন যে আমি সার্কেল করে করে আপনাদের মানুষ আঁকতে বলছি, কিন্তু এইটা করলে কি সুবিধা হয় আমি সেটা আপনাদের একটু হাতে কলমে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, আমি একটা পেজ নিয়ে নিই, আপনাদের একদম হাতে কলমে করে দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি একটা সার্কেল বানালাম, মাথা, ঠিক আছে, মাথা। এরপর আমি বডি বানাচ্ছি, এই, তারপরে কোমরের জায়গাটা বেন্ড হয়ে আছে, এই যে বেন্ড হয়ে রয়েছে, এই এখান থেকে আমি হাতের প্রপোর্শনটা করছি, তারপরে এই হাতটাকে দিয়ে দিলাম। এখান থেকে আমি পায়ের প্রপোর্শনটা করছি। তো এই যে করলাম আমি, এইটার থেকে আমি কিভাবে একটা ফিগারকে খুব সহজে নিয়ে আসতে পারি তো দেখে নিন। আমি জাস্ট রাফ করে আপনাদের বোঝাবার জন্য দেখাচ্ছি। দেখুন, মাথা, চুলটা আমরা এখান থেকে করে নিতে পারি, হলো। এখান থেকে হাতটা বাড়ি বেরিয়েছে, জামাটা এখান থেকে এই গিয়ে এই হয়ে গেল। তো আমার বডিটা এসে গেল। এখান থেকে হাত, এই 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 হয়ে গেল হাতের। এবার পায়ের যে ড্রয়িংটা আছে আমরা কিভাবে করতে পারি দেখুন।
এখান থেকে জুতোটা। তবে কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এটা আমি একদম বিগিনার লেভেলের দেখাচ্ছি। আপনারা যখন আরও ইমপ্রুভমেন্ট করবেন বা অনেক শিখে যাবেন তখন কিন্তু আরও অনেক নতুন নতুন পদ্ধতিতে আপনাদের হিউম্যান ফিগার আঁকতে হবে। তো এই দেখুন একটা মানুষ নিচু হয়ে কিছু করছে বা খুঁজছে। আমরা এখানে কয়েকটা স্ট্রোক দিয়ে দিতে পারি যেটা ন্যাচারাল লুকসটাকে আরও নিয়ে আসতে পারে। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প। তো এই দেখুন আমার ওভারঅল এই যে পেন্সিল দিয়ে যে সার্কেলগুলো করেছি, এই সার্কেলের ওপরেই কিন্তু আমি পুরো বডিটাকে ড্র করে নিতে পারি। আপনারা যদি কোনো কম্পোজিশান আঁকছেন তো আপনারা কিন্তু এই সার্কেল দিয়ে দিয়ে প্রথমে আপনারা সেই বিষয়টাকে করে নিয়ে তার ওপরে আপনি কিন্তু হিউম্যান ফিগারটাকে খুব সহজে আঁকতে পারেন এবং ভুল ছাড়া মানে একদম সংশোধিত অবস্থায় করতে পারেন। তো আজকে আমি একটা বিষয় আপনাদের দেখালাম, তো এরপরে আমি নিশ্চয়ই আরও ক্লাস নিয়ে আসবো আঁকার। তো যদি মনে করেন আমার কাছে শিখবেন তাহলে আমার অনলাইন অফলাইন দুই রকমভাবেই ক্লাস করার সুযোগ সুবিধা আছে, আপনি যোগাযোগ করে নিতে পারেন। আমি নাম্বার ডিটেলস আমার দেয়াই থাকে, দেখুন তো নাম্বার ডিটেলস দেয়াই থাকে, তো যোগাযোগ করে নেবেন। আর বাচ্চা থেকে মানে শিশু থেকে বৃদ্ধ সবারই জন্যই আমি ক্লাস করিয়ে থাকি। তো কলকাতায় আমার ক্লাস হয়, নর্থ কলকাতায়। যদি কলকাতায় কাছাকাছি থাকেন তাহলে যোগাযোগ করে নেবেন, বাড়ি এসে আমার স্টুডিওতে এসে ক্লাস করবেন। আর যদি দূরবর্তী স্থানে থাকেন তাহলে অনলাইন ক্লাস করে নেবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিওতে আসবো। আমি থরলি আঁকার বিভিন্ন ক্লাস নিয়ে আসবো। আমি বহু ভিডিও দেখেছি ইউটিউব চ্যানেলে, আঁকার বিষয় বহু ভিডিও হয়, তো সেখানে আমি আমার মনে হয় যে প্রপার একটা গাইডেন্সের দরকার। যারা ছবি আঁকা শিখতে চায় প্রপারলি তাদের একটা গাইডেন্সের দরকার, যাতে তারা সঠিকভাবে পদ্ধতিগুলো শিখে তারা তাদের জীবনে এগোতে পারে। তো আমি সেই চেষ্টাটাই করছি। আর একটা কথা, এই যে আমরা যে ড্রয়িংটা করেছি, এবার যদি আমরা ভেতরে যে পেন্সিলের দাগটা আছে সেটাকে যদি আমরা ভালো করে ক্লিন আপ করে দিই তাহলে কিন্তু এই মানুষটা সম্পূর্ণ সুন্দর একটা ড্রয়িং আমরা পেতে পারি। তো আমরা সেই ক্লিন আপটা করে দিলাম, তো এখানে কোনো ভুল ত্রুটি আর থাকলো না। তো এইভাবে হবে। আমি এখানে পরপর আর্টের বিভিন্ন ক্লাস নিয়ে আসব, তাই সবাইকে অনুরোধ করছি ভিডিওটি দেখবেন যারা আঁকা ভালোবাসেন বা আঁকা শিখতে চান। তো এই হচ্ছে আজকের ভিডিও, এখানেই। ভালো থাকবেন।